নতুন বছরে আবারও গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমে গেল। সেক্ষেত্রে আপনার কাছে যদি গ্যাস সিলিন্ডার তোলার বই থাকে এবং আপনি যদি রান্নার গ্যাস ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। এবার কিন্তু রান্নার গ্যাসের দাম অনেকটাই কমলো। তো কত টাকা কমেছে এবং নতুন রান্নার গ্যাসের দাম কত হয়েছে সেটা জানাবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি রান্নার গ্যাস বুক করার পর কিন্তু ভর্তুকির টাকা দেওয়া হচ্ছে, তার লাইভ প্রমাণও দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডারের দাম কমে গিয়েছে 500 টাকা। অনেক গরিব মানুষ এবার নিতে শুরু করেছেন নতুন গ্যাস কানেকশান। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের পিএম উজ্জ্বলা যোজনার সুবিধাভোগী এবং সাধারণ গ্রাহকদের জন্য এলপিজি রিফিল হ্রাস করেছে। কেন্দ্রীয় সরকার এলপিজি সিলিন্ডারে ভর্তুকি বাড়ানোর সিদ্ধান্তের পর দেশে এলপিজি সিলিন্ডারের চাহিদা রেকর্ড বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিসভা সাধারণ ও প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু দাম 200 টাকা কমিয়েছে এবং পরবর্তীকালে কিন্তু গ্যাস সিলিন্ডারের যে নতুন কানেকশান তারও কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং নতুন করে কিন্তু আরও 100 টাকা করে কিন্তু কমানো হয়েছে উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডারের দাম, অর্থাৎ 300 টাকা করে বর্তমানে কিন্তু অ্যাকাউন্টে আসছে। তার লাইভ প্রমাণও কিন্তু আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। তার আগে দেখুন এখানে কি বলা হয়েছে। তো এখানে যেটা মেনলি বলা হয়েছে যে গ্যাস সিলিন্ডারের যে ভর্তুকির যে টাকা, সে টাকা কিন্তু বেশি করে আসছে, অর্থাৎ উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা 500 টাকা কম দামে অর্থাৎ 600 টাকায় এলপিজি সিলিন্ডার কিন্তু বর্তমানে পাচ্ছেন এবং বাকি এলপিজি গ্রাহকদের এলপিজি সিলিন্ডারের পূরণের জন্য দিতে হবে 900 টাকা, যা আগে ছিল 1100। এবং শুধু কেন্দ্রীয় সরকার নয়, অনেক রাজ্য সরকারও কিন্তু দাম কমিয়েছে এবং উজ্জ্বলা যোজনার অধীনে যাদের গ্যাস সিলিন্ডার রয়েছে তারা কিন্তু ভর্তুকির টাকা অনেকটাই বেশি পাচ্ছে। আগে 200 টাকা পেত, বর্তমানে কিন্তু 300 টাকা দেওয়া হচ্ছে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলপিজির যে সাবসিডি অর্থাৎ ভর্তুকির যে টাকা তা কিন্তু চলে এসেছে। Dear customer, LPG subsidy of rupees 302 টাকা 45 পয়সা কিন্তু ক্রেডিট হয়েছে। এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। আর এখানে তারিখটা দেখতে পাচ্ছেন 18/1/2024, অর্থাৎ 18ই জানুয়ারি টাকাটি এসেছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আর যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেখানে। এবং এটা কিন্তু স্ক্রিনশট নয়, এটা কিন্তু একটা মোবাইল থেকে তোলা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু 18 তারিখে এসেছে। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম অনস্ক্রিনে, এটা কিন্তু 17 তারিখে এসেছে। একই কিন্তু অ্যাকাউন্ট নাম্বার সব কিছু, কিন্তু পরপর কিন্তু দুটি কিস্তির টাকা দেওয়া হয়েছে। আগে যে কিস্তির টাকা বাকি ছিল সেটা কিন্তু দেওয়া হয়নি, তাই পরপর কিন্তু দুটি কিস্তির টাকা পরপর দুদিন দেওয়া হয়েছে, একটা 17 তারিখ এবং একটা 18 তারিখ। এটাও কিন্তু 302 টাকা 45 পয়সা দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টের দিকে 15 115, এবং এটাও যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 18 তারিখের যে স্ক্রিনশট সেখানেও কিন্তু 15 115 লাস্টে এবং 302 টাকা 45 পয়সা কিন্তু এসেছে 18 তারিখ, আর এটা হচ্ছে 17 তারিখ। এগুলো কিন্তু সবটা একটা মোবাইল থেকে তোলা, আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু কোনো স্ক্রিনশট নয়। অর্থাৎ এলপিজির যে সাবসিডি অর্থাৎ ভর্তুকির যে টাকা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে যাদের গ্যাস সিলিন্ডার রয়েছে তারা কিন্তু এই টাকাটি পাচ্ছে। আগে যদি টাকা বাকি থেকে থাকে তাহলে কিন্তু আবার টাকা দেওয়া শুরু হয়েছে এবং আপনারা যদি এরকম আগে টাকা হয়তো বাকি ছিল পাননি, নতুন যদি পেয়ে থাকেন বা যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এলপিজির যে দাম তা কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, সাবসিডির টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাবেন এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।